যদি কেউ পান চাষ করতে চায় তাদের জন্য আপনার যদি কোনো পরামর্শ।
যে করতে চাইবে আসবে, তাকে ভালো একটা পরামর্শ দেবো। পানের বেতন লাগলে বেতনও দেবো, তাতে কোনো সমস্যা নাই।
দর্শক, উনি বলছেন যদি কেউ পান চাষ করতে চায় তাকে কিন্তু সেই বুদ্ধি পরামর্শ কিভাবে পান চাষ করবে তা উনি বলে দিবেন এবং পানের যে বেসন বা যত ধরনের সাহায্য সহযোগিতা সবই কিন্তু উনি করতে রাজি আছে। ওনার নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করবেন। তবে অযথা বা বিনা কারণে কেউ ফোন দিয়ে ওনাকে বিরক্ত করবেন। কত বিঘা জমিতে আপনি পানের চাষ করছেন?
আমার দুই বিঘার মতো আছে আর কি।
মানে কি ধরনের জমি উপযুক্ত?
ওই ভেটা জমি এবং জমিটা হচ্ছে গা ওই দোআঁশ মাটি হতে হবে। এখান থেকে মাথা ভেঙে দিই, ভেঙে দিলে পরে এই গাছটা থেকে যেটুক ভাঙা অংশটুক, এই ভাঙা অংশটুক আমরা ওইটা মাটিতে রোপণ করি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচ ছয় গিরা তখন থাকে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচটা গিরে এরকম করে ভেঙে দিই।
হ্যাঁ হ্যাঁ
ভেঙে দেওয়ার পর এটা হচ্ছে বেসন হয়ে যায়। ক্ষেত চাষ করলে পরে গাছ নষ্ট হয়ে যাবে, গাছ ধরবে না। এটা শক্ত মাটির পর ওই তিন হাত, এখান থেকে তিন হাত জায়গা আছে, তিন হাত জায়গার মধ্যে দুই মুড়িতে আঠারোটা গাছ লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ
ফাল্গুন মাসে পান গাছ রোপণ করলে পরে ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, আষাঢ় মাসে থেকেই পান বিক্রি করা যায়।
মানে
মাটিতে কীটনাশক ওষুধ দেওয়া লাগে, সার দেওয়া লাগে, জৈব সার দেওয়া লাগে। বিশেষ করে জৈব সারই এখন বেশি চলতেছে।
মানে কত বছর এই বাগান থেকে পানের বরজ থেকে এক নাগাড়ে পান পাওয়া যায়?
এই তাও পনেরো থেকে বিশ বছর। এখানে দেওয়া লাগে হচ্ছে সরিষার খোল, তারপরে হচ্ছে গা টিএসপি, টিএসপি সার, আর হালকা একটু ইউরিয়া সার দিতে হয়।
হ্যাঁ।
পান গাছের রোগ বালাই আগে ছিল না, বর্তমানে এখন সব রোগ বালাই চলে আসছে।
এই গোড়া পচলে পরে গাছটা একবার মোট নষ্ট নষ্ট হয়ে যায়।
ও, কোনো চিকিৎসা নাই ওই আহ, গোড়া পচার?
চিকিৎসা আছে, ওই আমি হচ্ছে গা পানের পর হচ্ছে রিভার্স একটা বিষ আছে, ওই বিষটা আমি রিভার্স দিই।
তবে এক বছরে কেউ আহ, নিজস্ব জমিতে পান চাষ করতে যায় তাহলে প- প্রথম বছরে কেমন খাওয়া যাবে?
প্রথম বছরে এক বিঘা ভুঁই পানের ওপর করবে লাগলে পরে জমি নিজের হলে ওই বেসন দিয়ে লাগানো, লেবার খরচ টরচ দিয়ে লাখ এক দেড় লাখ টাকার মতো লাগে,
এর পরের বছর থেকে কেমন খাওয়া যায় এক বছরে এক এক বিঘা জমিতে?
হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
তো এই- এই পরের বছর থেকে যদি পান বিক্রি করি তাহলে এক বিঘা জমিতে কত টাকার পান বিক্রি করা যায়?
এক বিঘা জমিতে তাও পাঁচ পাঁচ থেকে পাঁচ লাখ টাকা পান বিক্রি করা যায়।
আপনারা গাছগুলো একদম ছোট করে নিচে বেঁধে দিচ্ছেন, এর কারণ কি?
এটা হচ্ছে গা আমাদের চাল হচ্ছে ছয় হাত সাড়ে পাঁচ হাত এরকম থাকে।
হ্যাঁ হ্যাঁ,
গাছটা যখন উপরে উঠে যাবে, উপরে উঠে গেলে পরে মাথাটা নষ্ট হয়ে যাবে, পরে আর পান পাবো না। ওই জন্য গাছটা নিচে নাবায় দেওয়া হয়। নিচে নাবায় দিলে পরে ওইটা ওইটা আবার লম্বা হয়ে আস্তে আস্তে বড় হয়ে যায়, ওটাতে পান হয়। পানের পরে শ্যামাও লাগবে, রোদও লাগবে, দুটাই লাগবে।
মানে ফুল ছায়া হলেও হবে না, আবার ফুল রোদ হলেও হবে না।
ফুল রোদ হলেও হবে না।
আহ, সরকারের কোনো সহযোগিতা এরকম কিছু আপনারা পান কিনা?
এরকম আমি এখনো পাইনি, আদৌ পাবো কি না পাবো সেটা আল্লাহ রহমত সেই জানে, এখনো পাইনি। সরকার এরপর কোনো পদক্ষেপই নেয় না।
আর আহ, মানে সরকারের এদিকে কোনো আহ, দেখভাল করার সময় নাই, সুযোগ নাই, বা এদিকে কোনো নজর নাই, আপনি তাই বলছেন?
না, হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে এই যে রোগ বালাই বা পা- আপনি বলছেন যে পচন একটা রোগ ধরে বা বিভিন্ন পরিচর্যার ক্ষেত্রে যে কৃষি কর্মকর্তা তাদের কোনো সুযোগ স- আহ, সহযোগিতা আপনি পান কিনা?
না, এরকম কখনো পাইনি। এটা আমি হচ্ছে সারের দোকানে যে সার সার বিষ বিক্রি করে তার কাছ থেকে গাছটা দেখাই, দেখাই নিয়ে এগুলি নিয়ে আসি, নিয়ে আসার পর দিলে পরে গাছগুলো আর কি ভালো থাকে।
পান আপনারা যে তোলেন বা সংগ্রহ করেন, কতদিন পর পর সংগ্রহ করেন?
আমি পানটা প্রত্যেক সপ্তাহে দুই দিন করে তুলি, দুই দিন করে তুলে ওটা পানটা আড়তে দিই, আড়তে বিক্রি হয়।
আর একটা গাছ থেকে মানে কয়টা করে পান তোলা যায়
একটা গাছ থেকে মাটি থেকে চাল পর্যন্ত একটা গাছে পঁচিশ পঁচিশ থেকে তিরিশটা পান হয়। একটা গাছ থেকে একটা দুইটা করে পান তুলি।
আপনারা? আর এটা বিক্রি করেন কোথায়?
এটা টেবুনিয়া আছে, পাবনা আছে, ওই দুই জায়গায় বিক্রি করি আমি।
আর তো যদি কেউ পান চাষ করতে চায় তাদের জন্য আপনার যদি কোনো পরামর্শ যে এরকম এরকম করলে ভালো হয়, আপনি যদি কিছু বলেন। হিংসা এরকম।
না না, এর এর মধ্যে কোনো হিংসা নাই, যে করতে চাইবে আসবে, তাকে ভালো একটা পরামর্শ দেবো। পানের বেতন লাগলে বেতনও দেবো, তাতে কোনো সমস্যা নাই।
দর্শক, উনি বলছেন যদি কেউ পান চাষ করতে চায় তাকে কিন্তু সেই বুদ্ধি পরামর্শ কিভাবে পান চাষ করবে তা উনি বলে দিবেন এবং পানের যে বেসন বা যত ধরনের সাহায্য সহযোগিতা সবই কিন্তু উনি করতে রাজি আছে। ওনার নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করবেন। তবে অযথা বা বিনা কারণে কেউ ফোন দিয়ে ওনাকে বিরক্ত করবেন না, উনি কিন্তু খুবই ব্যস্ত মানুষ।
সরকারের কাছে আমাদের চাওয়া যে আমরা ব্যবসাটা মানে গাছটাগুলো ভালো করে যাতে থাকে এবং যে কৃষি কর্মকর্তা আছে সে আমাদের এসে এখানে দেখাশোনা করুক, এটাই।
মাঝে মধ্যে ভিজিট করুক। এছাড়াও যে কিছু ঋণ খেলাপির ব্যাপারে হয়তো কিছু সাহায্য সহযোগিতার দরকার হয়।
না, তেমন কোনো সাহায্য সহযোগিতার দরকার নাই। কৃষি কর্মকর্তা এসে আমাদের একটু দেখভাল করলে পরে আমরা ভালো ইয়ে পাবো।